bangladeshi অভিবাসী জামিল লন্ডনে আসেন এক আশার আলো নিয়ে। যুক্তরাজ্যের কেয়ার খাতে কর্মী সংকট নিরসনে বিদেশি কর্মী নিয়োগের যে উদ্যোগ নেওয়া হয়েছিল তারই অংশ হিসেবে তিনি সেখানে পাড়ি জমান। আশা ছিল এখানে একটি সম্মানজনক কাজের সুযোগ পাবেন এবং পরিবারসহ একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলবেন, কিন্তু বাস্তবতা ছিল তার কল্পনার সম্পূর্ণ বিপরীত। জামিল জানিয়েছেন, লন্ডনে আসার পর তিনি একটি কেয়ার কোম্পানির অধীনে কাজ শুরু করেন। তবে কাজের পরিবেশ ছিল অত্যন্ত প্রতিকূল। কোম্পানিটি তার কাছ থেকে নিয়মিত টাকা নিত এবং সেই বিনিময়ে পে স্লিপ সরবরাহ করত, যদিও প্রকৃতপক্ষে তার কোনো কাজ ছিল না। পরে হঠাৎ করে কোম্পানির স্পন্সর লাইসেন্স বাতিল হয়ে যায়। এর ফলে জামিলের ভিসার বৈধতা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয় এবং তিনি পুরোপুরি কর্মহীন হয়ে পড়েন। কোম্পানি তার সাথে সব যোগাযোগ বিচ্ছিন্ন করে ফেলে। বারবার চেষ্টা করেও জামিল কোনো নতুন কাজ খুঁজে পাননি। শত শত চাকরির জন্য আবেদন করার পরও সাড়া না পেয়ে হতাশ হয়ে পড়েছেন তিনি। বর্তমানে জীবিকা নির্বাহের জন্য তিনি ড্রাইভিং শেখার চেষ্টা করছেন, যাতে অন্তত কোনোভাবে নতুন একটি পেশার মাধ্যমে নিজের টিকে থাকার লড়াই চালিয়ে যেতে পারেন। প্রকাশিত এক তথ্য অনুযায়ী যুক্তরাজ্যে ২০২৩ সালে ৩৩৬টি কোম্পানির স্পন্সর লাইসেন্স বাতিল করা হয়েছিল, কিন্তু ২০২৪ সালে এসে এই সংখ্যা প্রায় ৪.৫ গুণ বেড়ে দাঁড়িয়েছে ১৫১৪টিতে। এটি প্রায় ৩৫০% বৃদ্ধির ইঙ্গিত দেয়, যা অভিবাসী কর্মীদের জন্য এক দুঃস্বপ্নের পরিস্থিতি তৈরি করেছে। লাইসেন্স বাতিলের ফলে হাজার হাজার অভিবাসী তাদের চাকরি হারিয়ে দারিদ্র্য ও অনিশ্চয়তার মুখে পড়েছেন। এদের মধ্যে অনেকে আশ্রয়, খাদ্য ও মৌলিক চিকিৎসা সেবার অভাবে মানবেতর জীবন যাপন করছেন। আরেক অভিবাসী রাজন নিজের অভিজ্ঞতার কথা জানিয়ে বলেন, তাকে প্রতিদিন টানা ১৪ ঘণ্টা করে কাজ করতে বাধ্য করা হতো। কখনো কখনো টানা ৬০ দিন কোনো বিরতি ছাড়াই কাজ করতে হতো, অথচ তাকে ছুটির কোনো সুযোগ দেওয়া হয়নি। এমনকি অসুস্থ হলেও চিকিৎসার জন্য ছুটি পেতে পারেননি। এই অমানবিক শর্তে কাজ করতে গিয়ে রাজন শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছেন। তবু বাঁচার তাগিদে সব সহ্য করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাজ্যের অভিবাসন ব্যবস্থায় একসময় পর্যাপ্ত যাচাই বাছাইয়ের অভাব ছিল। অনেক কোম্পানিকে যথাযথ যাচাই বাছাই ছাড়াই স্পন্সর লাইসেন্স দেওয়া হয়েছিল, যারা পরে অবৈধভাবে অভিবাসী কর্মীদের শোষণ করেছে। এখন যখন সরকার এই ত্রুটিগুলো সংশোধনের উদ্যোগ নিয়েছে এবং ব্যাপক হারে লাইসেন্স বাতিল করছে, তখন সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে নিরীহ অভিবাসী কর্মীরা। তারা না পারছেন দেশে ফিরে যেতে, না পারছেন এখানে নতুন করে জীবন শুরু করতে। বর্তমানে যুক্তরাজ্য সরকার কেয়ার খাত সহ বিভিন্ন ক্ষেত্রে বিদেশি কর্মী নিয়োগের নিয়ম কঠোর করেছে। নতুন নিয়ম অনুযায়ী কোনো প্রতিষ্ঠানের বিদেশি কর্মী আনার আগে প্রমাণ করতে হবে যে তারা যথাযথভাবে স্থানীয় কর্মীদের নিয়োগের চেষ্টা করেছে। এর মানে হচ্ছে বিদেশি কর্মীদের জন্য চাকরি পাওয়া আগের তুলনায় আরও কঠিন হয়ে পড়েছে। ফলে জামিলের মতো হাজার হাজার অভিবাসী এখন এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি, যেখানে তাদের সংগ্রাম দিন দিন আরও বাড়ছে। অনেক অভিবাসী এখন মানসিক স্বাস্থ্য সংকটের মুখে পড়েছেন। পরিবার পরিজন থেকে দূরে বেকারত্ব আর অনিশ্চয়তার বোঝা কাঁধে নিয়ে তারা অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। তাদের অনেকেই ঋণের বোঝায় জর্জরিত, কারণ যুক্তরাজ্যে আসার জন্য তারা বড় অঙ্কের টাকা ঋণ করেছিলেন। এখন চাকরি না থাকায় সেই ঋণ পরিশোধ করাও অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। মানবাধিকার সংস্থাগুলো অভিবাসীদের এই দুর্দশার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং সরকারের কাছে অতি দ্রুত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে। তাদের মতে, অভিবাসী কর্মীদের রক্ষায় আরও শক্তিশালী নীতি গ্রহণ এবং শোষক নিয়োগদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া জরুরি। জামিল, রাজন এবং তাদের মতো আরও অনেকের জন্য আজকের যুক্তরাজ্য তাদের স্বপ্নের দেশ নয়, বরং এটি একটি কঠিন সংগ্রামের মঞ্চ, যেখানে প্রতিটি দিন টিকে থাকার লড়াই।